নমস্কার, maya das সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। তো আমি এটা কচুর গাঠি, এটা কচুর গাঠি, কচুর গাঠি দিয়ে আলু দিয়ে কী দিয়ে রান্না করবো তোমাদেরকে আমি বলবো। তো আমি এখন এটা একটু ভাপিয়ে নেবো, কচুর গাঠিটা একটু ভাপিয়ে নেওয়া হবে বাটিতে, একটু ঢাকা, একটু ভাপিয়ে নেওয়া হবে। তো দেখো খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখন এই লালা ভাবটা ভালো করে ধুতে হবে, জলটাকে ফেলে দেবো, পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসবো। দেখো খুব সুন্দর পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি, সিদ্ধটা হয়ে গেছে। এই লালা ভাবটা খেতে নেই। তো আমার কড়াইটা গরম হয়ে গেছে, পরিমাণে আমি একটু তেল দিয়ে দেবো। এরপর আমি জিরে ফোড়ন দেওয়া হলো, তেজপাতা দেওয়া হলো। তেলটা গরম হয়ে গেছে, চিংড়ি মাছ, চিংড়ি মাছটা তেলে দেওয়া হলো, ভালো করে ভেজে নেব। স্বাদ মতো নুন আর হলুদ দিয়ে দেওয়া হলো। তো মশলা আদা, জিরে, কাঁচা লঙ্কা পেস্ট করা আছে, দিয়ে দেওয়া হলো একসঙ্গে। টমেটো কুচি দিয়ে দেওয়া হলো, দিয়ে ভালো করে আমি কষিয়ে এরপর আমি কচু কচুর গাঠি আর আলু ভালো করে কষাবো। কচুর গাঠি দিয়ে খুব ভালো লাগে খেতে ভাত। দেখো খুব সুন্দর কষানো কষানো হয়েছে। তো ধনে পাতার উপরে দিয়ে দিয়ে একটু নাড়াচাড়া করবো। ধনে পাতা দিয়ে কষালে খুব সুন্দর লাগে, গন্ধটা ভালো হয়। একটু পরিমাণে হালকা করে একটু জল দেবো, কারণ এটা সিদ্ধ হয়ে গেছে, সব সিদ্ধ, বেশি ফুটবে না, একটু ফুটবে। তো দেখো আমার কচুরগাঁটির তরকারি হয়ে গেছে মাখা মাখা। তো আমি একটু খেয়ে দেখবো, চিংড়ি মাছ দিয়ে করেছি তো, নতুন কচুর গাঠি আলু দিয়ে খুব সুন্দর লাগবে খেতে। বেশি নেবো না, দেখতে পেয়েছো, খুব সুন্দর হয়েছে। আমি এটা গ্যাসটা অফ করে দিই, তোমাদের একটু খাওয়াটা দেখাবো। এই দেখো, খুব সুন্দর গলে গেছে কচুগাটি। হুম, এটা ভাতের সঙ্গে খেলে চিবোতে হবে না, নিচেই নেমে যাবে, এত সুন্দর হয়েছে। আলুটাও সব সিদ্ধ হয়ে গেছে। চিংড়ি মাছ মুখ পুড়ে যাচ্ছে, অপূর্ব অপূর্ব। তো চিংড়ি মাছ দিয়ে কচুগাঠি, আলু, কি মশলা, বেশি মশলা লাগেনি, এই দিয়ে আমি করেছি। তোমরা কারা কারা খাও বলবে দিদিভাইকে, লিখেও পাঠাবে। কিন্তু এটা মুখে লেগে আছে, অপূর্ব অপূর্ব খেতে। টাটা, দুপুরের রান্না।